প্রায় ৫,০০০ বছরের প্রাচীন জাবালে মাওতা সিওয়াসিস সংলগ্ন একটি খনিজ চুনাপাথরের পাহাড়, যা Moutain of the Dead নামেও পরিচিত। প্রচলিত ইতিহাস আর বিশ্বাস অনুযায়ী ধারণা করা হয় এখানেই রয়েছে আমুন দেবতার সমাধি, যা ১৯৪০ সালে আবিষ্কৃত হয়েছে।
এখন বন্ধুরা, আমি এখন রয়েছি সেই কবরের অভ্যন্তরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অজস্র কবর। এদিকে একটা কবর রয়েছে, এদিকে একটা কবর রয়েছে, এদিকে প্রায় এক চেম্বারে 4টি কবর রয়েছে।
এছাড়াও এখানে বিদ্যমান রয়েছে ২৬তম রাজবংশ বন্দরকালের শেষ প্রাক হেলেনিক যুগ থেকে পটলেমিক ও রোমান যুগ পর্যন্ত বিস্তৃত এখানকার সমাধিগুলো।
শাসক গোষ্ঠী ছিল কিংবা মন্ত্রী কিংবা ধনাঢ্য ব্যবসায়ী, তাদেরকে এটার উপরে কবর দেওয়া হতো।
এছাড়াও হাজার হাজার বছর ধরে এখানে সমাধিস্থ করে আসা হয়েছে ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের।
রয়েছে, যার অধিকাংশ কবরে ঢোকা যাচ্ছে না, যেখান থেকে একটু নিচু হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে একটু নিচু হয়ে গেছে, এগুলো মূলত সবই কবর।
পর্যদৃশ্য ও প্রাচীন মিথোলজিক্যাল চিত্রবলী সহ মার্বেল সদৃশ সজ্জাও এখানে ব্যাপকভাবে দেখা যায়।
এই যে দেখেন, ঠেক দিয়ে রাখা হয়েছে এমন একটি অবস্থা, এদিকে রাস্তা, তাই খুব সাবধানে পদক্ষেপ নিতে হচ্ছে।
এবার আমরা আরোহণ করছি জাবালে মাওতার একদম শিখরে, যেখানে হাইপোথিয়েস্টার হলের অভ্যন্তরে রাজকীয়ভাবে সমাধিস্থ করা হয়েছে আমুনকে। আজকে আমরা জানার চেষ্টা করব এটি কি সেই মিশরের বিখ্যাত দেবতা আমুনের সমাধি কিনা। শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমুন সভ্যতার প্রাচীন শহর লিবিয়ান সীমান্ত থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে মিশরের ওয়েস্টার্ন ডেজার্টে অবস্থিত সিওয়াসিস শহর থেকে।
দেখতে পাচ্ছেন যে আমরা গাড়ি ভাড়া করেছি, এখন এই গাড়িতে করেই আজকে সারা দিন আমরা ঘুরে বেড়াবো সিওয়ার সব দর্শনীয় স্থান। আল্লাহ, মালিশ মালিশ ভাই।
না না, উঠলামই কেবল, বেশি দেরি হয়নি।
বন্ধুরা, আমরা গাড়িতে উঠেছি, এখন সিওয়ার সব দর্শনীয় স্থান একসাথে ঘুরে ঘুরে দেখবো আমরা। তো আমাদের ভ্রমণ শুরু করা যাক।
বন্ধুরা, সাত সকালে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্য সেই বিখ্যাত আমুন দেবতার সমাধি দেখার জন্য, যার অবস্থান জাবালে মাওতায় বা মৃতদের পাহাড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক জনপদ সিওয়াসিস থেকে। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি জাবালে মাউতায়। কবরের অস্তিত্ব পাওয়া গেছে, প্রত্নতত্ত্ববিদগণ কবরের অস্তিত্ব খুঁজে পেয়েছে ফেরাউনিক যুগের এবং রোমান যুগের। আমরাও আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখতে চাই জাবালে মাওতা। তো শুরু করা যাক আজকের জাবালে মাওতা ভ্রমণ। বন্ধুরা, আমরা সিঁড়ি ধরে প্রবেশ করছি উপরের দিকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রেন্স। এখানে এই যে এখানে সাইনবোর্ড দেয়া আছে মাউন্টেন অফ the death বা জাবালে মাওতা বা মৃতদের কবর। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু খেজুরের বাগান রয়েছে, এদিকেও খেজুর রয়েছে এবং সুন্দরভাবে একটি খেজুর গাছ লাগিয়ে চারদিকে কিন্তু বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এদিক এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা মানুষজন, সিকিউরিটি গার্ডদের অফিস এটা হচ্ছে। তো আমরা এখন একদম উপরের দিকে উঠতে চাই এবং জাবালে মাওতা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপে যারা আছে সবাই কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে।
জাবালে মাওতা সিওয়াসিস সংলগ্ন একটি খনিজ চুনাপাথরের পাহাড়, যা মাউন্টেন অফ the death নামেও অধিক পরিচিত। এখানে গোপনভাবে খোঁড়া প্রাচীন বিভিন্ন কবর রয়েছে, যা পরবর্তীতে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রত্নতত্ত্ববিদগণ আবিষ্কার করেছেন। এ পাহাড়ে থাকা সমাধিগুলো ২৬তম রাজবংশ বন্দরকালের শেষে প্রাক হেলেনিক যুগ থেকে পটলমিক ও রোমান যুগ পর্যন্ত বিস্তৃত।
তবে এই যে সিঁড়িটা যেটা থেকে আমরা উপরের দিকে উঠছি সেটা সংস্কার করা হয়েছে এবং এদিকটা দেখা যাচ্ছে যে ধুলো বালি মিশ্রিত এবং এতটুকু পথ কিন্তু নতুন করে বানানো হয়েছে, যদিও আগেও ছিল কিনা, হ্যাঁ আগে ছিল এটা। এবং দেখুন এখান থেকে পুরো সিওয়ার যে এগুলো খেজুর বাগানগুলো, সিওয়া কিন্তু খেজুর বাগানের জন্য বিখ্যাত, বিশেষ করে উন্নত মানের খেজুর চাষ এবং জৈতুনের জন্য কিন্তু সিওয়া বিখ্যাত। সেই খেজুর বাগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমরা কিন্তু অল্প একটু পাহাড়ের উপরে উঠেছি, এখান থেকেই কিন্তু সিওয়ার সেই খেজুরগুলো, যে খেজুরগুলো সিওয়ার নামকে আরো অনেক উপরে নিয়ে গেছে, কোয়ালিটিফুল খেজুর চাষের জন্য যে সিওয়া বিখ্যাত, সেই সিওয়ার খেজুর বাগানগুলো এখান থেকে দেখা যাচ্ছে। এবং আপনারা দেখেন ওই যে দেখা যাচ্ছে কিন্তু ছোট ছোট কবরের মতো কিংবা গুহার মতো, ওইগুলোই মূলত সেই প্রাচীন যুগের সেই কবরগুলি, যেগুলি ফেরাউনিক এবং রোমান সাম্রাজ্যের আমলের কবর হিসেবে প্রত্নতত্ত্ববিদগণ উল্লেখ করেছে। এখন আমরা একদম আমরা উপরে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের গুহা রয়েছে।
এদিকে গুহা রয়েছে, কিন্তু এটা ঢোকার মতো অবস্থানে নেই। এবং পাহাড়ের উপরে কিন্তু মিশরীয় যে পতাকা, সেই মিশরীয় পতাকা কিন্তু সগৌরবে উঠতেছে। এটা একটা স্বাধীনতার বহির্প্রকাশ। এই যে দেখা যাচ্ছে যে এই যে গুহাগুলো, এগুলোই মূলত হচ্ছে সব কবরস্থান, এগুলো হচ্ছে সব কবর। এই যে দেখা যাচ্ছে এই দিকে দেখা যাচ্ছে কবর, কিন্তু কবরগুলো এমন একটা অবস্থায় রয়েছে যার অধিকাংশ কবরে ঢোকা যাচ্ছে না, যেখান থেকে একটু নিচু হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে একটু নিচু হয়ে গেছে, এগুলো মূলত সবই কবর। এই যে দেখা যাচ্ছে, আপনাদের আগে একটা এরিয়াল ভিউ দেখাই, তারপরে যে কোনো একটা কবর বা কেইভের ভেতরে ঢুকে আমরা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এবং ওইটা হচ্ছে মাউন্টেন অফ the rock, যেটা সিওয়ার মাউন্টেন অফ the rock আছে। এবং আশেপাশে যে ছোট ছোট গর্ত করা যে জায়গাগুলো, সেগুলো সবই হচ্ছে কবর, মানে নিচে কবর রয়েছে। এবং এই জায়গাগুলো কালের পরিক্রমায় বৃষ্টির কারণে বা বিভিন্ন জলোচ্ছ্বাসের কারণে ডেবে গেছে মাটির নিচে। এবং এটা কিন্তু এক প্রকার কাদামাটিযুক্ত পাহাড়, এটা কিন্তু পাথরের পাহাড় না, কিছুটা কাদামাটিযুক্ত পাহাড় এটা। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কিছুটা সিঁড়ির যে প্রাচীন যে ধাপগুলো, সেগুলো রয়েছে এখানে, কিন্তু ভিতরে ঢোকা অনেক সময় সম্ভব হচ্ছে না। তারপরও একটু ঢুকতে চাই। এই যে দেখা যাচ্ছে যে বন্ধুরা, এখানে কিন্তু সিঁড়ির ধাপ রয়েছে, তো একটু ভিতরে ঢুকে দেখতে চাই। আপনাদের হয়তো অনেকেই ভয় লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমার কোনো ডর ভয় নাই। এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব কবর কবর। এই যে এই একটা কবর, এগুলোর ভিতরেও আবার আছে অনেক কবর। এই যে দেখা যাচ্ছে একটা গর্ত, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কবর রয়েছে এখানে এতটুকু জায়গায়। আবার যদি এদিকে দেখাই, এদিকে একটা চেম্বার রয়েছে, এইদিকে আরো একটা চেম্বার রয়েছে, এইদিকে আরো একটা, এদিকে আরো একটা, এদিকে আরো একটা। তো আমি এখন বন্ধুরা, আমি এখন রয়েছি সেই কবরের অভ্যন্তরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অজস্র কবর। এদিকে একটা কবর রয়েছে, এদিকে একটা কবর রয়েছে, এদিকে প্রায় এক চেম্বারে চারটি কবর রয়েছে। যদি আমি এখান থেকে আর ভিতরে ঢুকতে পারবো না, কারণ আমার হাইটের চেয়ে এটা অনেক বেশি নিচু, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে বিধায় বেরিয়ে যাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সেই কেইভের ভিতরে বা কবরের ভিতরে কিন্তু প্রবেশ করেছিলাম। দেখা যাচ্ছে যে হাজার হাজার বছরের ফেরাউনিক যুগের প্রায় 5000 বছরের প্রাচীন এ সকল কবরগুলো। এই দেখা যাচ্ছে আরও একটি কবর, এই যে আরও একটি কবর। চলুন এটার ভিতরে প্রবেশ করি।
যদিও আমার কিছুটা মানে দুর্ঘটনা ঘটার যে শঙ্কা সেটা অনুভব করছি, কিন্তু এর বাইরে যে যদি বলেন যে ভয় লাগতেছে কিনা, তাহলে আমি বলবো যে মোটেও ভয় লাগতেছে না। কেন ভয় লাগবে? এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু ডেবে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার পিছনের এই জায়গাটা কিন্তু ডেবে গেছে। এখানে আমার পাড়া দিতে কিছুটা ই হচ্ছে যে এটা কি ডেবে যাবে কিনা, না ডেবে যায়নি। তবে দেখতে পাচ্ছেন যে আমি এখানে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, আমি সোজা হয়ে ঠিকমতো বসতেও পারছি না, এমন একটি অবস্থা। এই যে একটা কবর, একটা চেম্বার, এই যে চেম্বার, এইদিকে চেম্বার, এরপরে এই দিকে চেম্বার এবং এই দিকে চেম্বার, অসংখ্য কিন্তু এরকম ছোট বড় বিভিন্ন সাইজের চেম্বারগুলো রয়েছে। এবং যে চেম্বারগুলো কিন্তু আপনারা বলতে পারেন যে ফেরাউনিক যুগের মানুষ হয়তো অনেককে বলে না, হাস্য রসাত্মকভাবে অনেককে বলে যে তুই তো ফেরাউনের মতো লম্বা। আসলে ফেরাউন অনেক বেশি লম্বা ছিল, হ্যাঁ, আমাদের তুলনায় স্বাভাবিকের তুলনায় একটু বেশি লম্বা ছিল, কিন্তু অনেক বেশি লম্বা, 60 হাত 70 হাত বিষয়টা এমন না। আর এই যে ফেরাউনিক যুগের কবরগুলো দেখে আমারও সেটাই মনে হচ্ছে যে এই যে কবরের যে বক্সগুলো, মমি বক্সগুলো, সেগুলোও কিন্তু বেশি, বা কবরের যে চেম্বারগুলো সেগুলোও কিন্তু বেশি একটা বড় না, আমাদের মতোই বা আমাদের যে কবরের যে ঘরগুলো করা হয় তার চেয়ে সামান্য একটু বড়, অনেক যে বড় বা আহামরি অত বড় এরকম না। আমরা এই দিকে দেখতে পাচ্ছি যে আরও একটি বড় গুহা, এই যে দেখা যাচ্ছে বন্ধুরা আরও একটি বড় গুহা। এই গুহার অভ্যন্তরে আমরা প্রবেশ করে দেখি এখানে কি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিকে কিন্তু কবর রয়েছে যেটা ভেঙে গেছে, এই দিকেও রয়েছে ভেঙে গেছে, এই দিকেও রয়েছে কিন্তু ভেঙে গেছে, এইদিকেও অসংখ্য কবর রয়েছে, একটা জায়গাতে অসংখ্য কবর রয়েছে, অসংখ্য চেম্বার রয়েছে, এই যে দেখা যাচ্ছে এই দিকেও রয়েছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু কবর রয়েছে, অনেকগুলো চেম্বার রয়েছে এবং একটা চেম্বারের সাথে অন্য একটা চেম্বারের যোগাযোগ রয়েছে। আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে দেখতে পাবেন যে আমি একটু আমার ক্যামেরাটা ওখানে পাঠাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা জায়গা থেকে কিন্তু অন্য ওই দিকের কিন্তু যোগাযোগ রয়েছে। যদি এই দিক থেকে দেখেন তাহলে দেখতে পাবেন যে একটা জায়গা এরকম রয়েছে এবং ওই যে ফাঁকা, এই যে ফাঁকা জায়গা রয়েছে এখান থেকে কিন্তু অন্য কবরের সংযোগ রয়েছে। এদিকে একটা ছোট চেম্বার রয়েছে এবং এই দিকেও কিন্তু কবর রয়েছে এবং ছোট ছোট এই যে চেম্বারগুলো দেখা যাচ্ছে এগুলোতে মূলত দেবদেবীদের কবর দেয়া হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভেতরে অনেকগুলো জায়গা রয়েছে এবং অবস্থান করছি একটি বৃহৎ কবরস্থানের অভ্যন্তরে। আপনাদেরকে এর আগে ছোট ছোট কবর দেখিয়েছি, কিন্তু এই যে কবরটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৃহৎ কবরস্থান, মানে মাল্টি চেম্বার রয়েছে এই কবরস্থানের। একদিকে এইদিকে একটা চেম্বার রয়েছে, এইদিকে চেম্বার রয়েছে, এবং এক চেম্বার থেকে অন্য চেম্বারে যাওয়ার জন্য এখানে কিন্তু আলাদা আলাদা যোগাযোগ সংযোগ এর জায়গাও রয়েছে, যেটা সত্যি সত্যি অসাধারণ এবং কিছুটা বিস্ময়ের। আমরা তো পাহাড়ের উপরে একটা সমতল, মানে সমতটে গেলাম, এরপর আরেকটা রকের মতো আছে, মানে উঁচু স্থানের মতো আছে, ঢিবির মতো আছে, সেখানেও মূলত বিভিন্ন টাইপের কবর রয়েছে। আমরা একদম পাহাড়ের উপরটাও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। মানে আমরা এখন পাহাড়ের উপরে অবস্থান করছি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে উঁচু কিন্তু আরেকটা জায়গা রয়েছে। এবং আমার সামনে আমি এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছি সেটা সত্যি সত্যি মাইন্ড ব্লোয়িং এবং অসাম। আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন সব কিন্তু দৃষ্টিসীমায় দূরে একটি পাহাড় রয়েছে, এর বাইরের সব কিছু কিন্তু খেজুর বাগান আর খেজুর বাগান, এবং ওয়াসিস কিন্তু রয়েছে। এখান থেকে চারদিক বেষ্টিত কিন্তু ওয়াসিস রয়েছে। এই যে ওয়াসিস দিয়ে বেষ্টিত এই জনপদে প্রচুর পরিমাণে যে খেজুর উৎপন্ন হয়, এটা বিশ্ববিখ্যাত। এই খেজুরগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় চলে যায়। আপনাদেরকে আমি কালকে দেখিয়েছি এখানকার স্থানীয় বাজারের খেজুর, সন্ধ্যার পর আমি আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, আমরা এখন চেষ্টা করতেছি যে উপরে যাওয়ার জন্য। আমরা উপরে গিয়ে উপরের এখানকার কবরগুলোর ধরন একরকম এবং উপরের কবরগুলোর ধরন কিছুটা ভিন্ন। আমার কাছে মনে হয় যে মোটামুটি যারা, তাদেরকে এখানে কবর দেওয়া হতো, এবং সম্ভ্রান্ত মানুষজন যারা ওই সময় শাসক গোষ্ঠী ছিল কিংবা মন্ত্রী কিংবা ধনাঢ্য ব্যবসায়ী, তাদেরকে এটার উপরে কবর দেওয়া হতো। এই যে দেখতে পাচ্ছেন, এটার উপরে তাদেরকে কবর দেওয়া হতো।
তাজ্জব করা বিষয় হচ্ছে সামাজিক মর্যাদা অনুযায়ী এখানকার কবরের অবস্থানগুলো প্রত্যেকটা আলাদা আলাদা সজ্জা ও শৈলীতে ভিন্ন হয়েছে এখানকার কবরগুলি। ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের সমাধিতে মূর্তি, পর্যদৃশ্য ও প্রাচীন মিথোলজিক্যাল চিত্রবলীসহ মার্বেল সাদৃশ সজ্জা দেখা যায়, যা স্পষ্টতই বিভিন্ন শ্রেণীর কবর এখানে থাকার বার্তা দেয়। এখানে বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তি এবং বণিকসহ বিভিন্ন শাসক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ সদস্যদের কবর বিদ্যমান। বন্ধুরা, আমরা এখন সে কবরটি দেখার চেষ্টা করব যেটি স্থানীয় কিছু লোককথায় ধারণা করা হয় আমুন দেবতা রায়ের তথা সূর্য দেবতার কবর। আসলেই কি সেটি সূর্য দেবতার কবর? আপনাদেরকে তাই জানানোর চেষ্টা করব।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ঢুকবো সেই উপরের অংশের কবরগুলোর দিকে, এই যে দেখা যাচ্ছে উপরের অংশের কবরগুলো, যেগুলো এত ভগ্ন দশা যে কোনো সময় ভেঙে যে কারো মাথার উপরে পড়তে পারে। এই যে দেখেন ঠেক দিয়ে রাখা হয়েছে এমন একটি অবস্থা, এদিকে রাস্তা, তাই খুব সাবধানে পদক্ষেপ নিতে হচ্ছে। এবং ভাই সাউন্ড একটু বন্ধ করেন।
এখানে শত শত হাজার হাজার সমাধি চেম্বার রয়েছে। এর মধ্যে চারটি সমাধি বিশেষভাবে গ্রহণযোগ্য এবং বিখ্যাত, যেগুলোর দেয়াল ও ছাদে সূক্ষ্ম চিত্রকলা, দেয়াল ভাস্কর্য এবং প্রাচীন দেবতা ও প্রতিমার চিত্র দেখা যায়। সিওয়ার এই জাবালে মাওতার সবচেয়ে সুসজ্জিত এবং সুন্দর সমাধির নাম হচ্ছে টুম্ব অফ the Si Amun. খ্রিস্টপূর্ব 3 শতকে তৈরি এবং 1940 সালে আবিষ্কৃত হয়েছে। অন্তর্ভাগের চিত্রপট ও অলঙ্করণ অনেকটাই ক্ষতিগ্রস্ত হলেও এখানকার চিত্রগুলো বিশেষভাবে দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করে।
এবং এই কবরগুলোতে হাইরোগ্লিফিক্স বিভিন্ন লিপি অঙ্কিত ছিল প্রাচীন যুগে, যেগুলোর এই যে দেখা যাচ্ছে যে বিশেষ রং এখনো দেখা যাচ্ছে কবরগুলোতে। মনে হচ্ছে এটা কোনো সম্ভ্রান্ত ব্যক্তির কিংবা কোনো শাসক শ্রেণীর কারো কবর হতে পারে, কারণ এর আগের কবরগুলো আমরা দেখেছি, সেগুলো কিন্তু এত সুন্দর ছিল না। এবার একদম আরেকটু ভেতরে প্রবেশ করতে চাই। এখান থেকে দরজা শেষ হয়ে গেছে এবং এটা একটা বিশাল হল রুমের মতো। কিছু কিছু জায়গার দেয়াল ভেঙে ফেলা হয়েছে আমার মতে। এখান থেকে এটা একটা বিশাল বড় হল রুমের মতো। আমার মনে হয় এখানে কোনো এক বিশেষ শাসক গোষ্ঠীর কবর ছিল বলে ধারণা করা হচ্ছে, কারণ এইদিকে দেখা যাচ্ছে অনেক বড় একটা হল রুম এবং এখানে দেখা যাচ্ছে যে কবরের যে বক্স বক্স করা, সেরকম বক্স বক্স করা রয়েছে। মাঝখানে ব্যারিয়ার ছিল যেগুলো কালের পরিক্রমায় ভেঙে গেছে। এইদিকেও আছে। এবং পাহাড়টাই মানে এরকম কাটার ফলে অনেক বছর, হাজার বছর আগে এরকমভাবে কেটে এরকম কবর নির্মাণের ফলে পাহাড়টাই কেমন জানি একটু ধ্বংস হয়ে গেছে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধ্বংসাবশেষ। আমরা আরেকটু উপরের দিকে উঠতে চাই, এই দিকে যেতে চাই, দেখতে চাই এখানে কি আছে। যদিও সব কিছুই এরকম ভাবেই, মানে সব কিছুই কঠিন, এরকম মমি বক্স। তবে আমার এই মুহূর্তে হাতে ক্যামেরা থাকার কারণে আমি আর উপরের দিকে উঠতে পারতেছি না। তবে আমি আপনাদেরকে একটু দেখাই উপরে কি রয়েছে। উপরেও একইভাবে একই রকমের, হ্যাঁ উপরে ওঠা যাবে, উপরে ওঠা যাবে, একই রকমের রয়েছে। ওঠেন তো শরীফ ভাই, এবার আমার এটা নিয়ে উঠান।
আচ্ছা একটু তো সাইড দেন, উঠে যাই।
সমাধির অভ্যন্তরে আমুন দেবতার ভিজুয়াল উপস্থাপন রয়েছে, যেখানে একটি ছাগলের মাথা চরিত্র ও নারীমূলক অস্ত্র দিয়ে দেখা যাচ্ছে। যদিও অনেক গবেষক এটিকে আমুন হিসেবে চিহ্নিত করেন, তবে কিছু সাম্প্রতিক গবেষণায় তা নেত্রলোকে প্রবেশের অভিশপ্ত নজরদারি অর্থে বিবেচনা করা হয়। বন্ধুরা, এবার আমরা জানব এটি কি আসলেই আমুন দেবতার সমাধি কিনা। ঐতিহাসিকবিদ ধারণা করেন এটি আমুন দেবতার সমাধি নয়, এটি সি আমুনের সমাধি, যিনি পটলমিক যুগে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। সি আমুন ছিলেন সেই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে মাউন্টেন অব the death বা এই উপত্যকায় সমাধিস্থ করা হয় এবং এই উপত্যকার সবচেয়ে উন্নত ও বৃহৎ আয়তনের সমাধি তার জন্যই তৈরি করা হয়েছিল। যদিও তার কোনো সরকারি বা ধর্মীয় পদ সম্পর্কে ইতিহাসে বিস্তারিত উল্লেখ নেই, তবে তার ধন সম্পদ ও সামাজিক মর্যাদা স্পষ্ট, যা তার সমাধির আয়তন ও সজ্জায় প্রতিফলিত হয়েছে। প্রাচীন যুগের প্রত্নতত্ত্ব ও প্রত্নতাত্ত্বিকবিদগণ এখানে বহুবার এসেছেন এবং এখান থেকে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক কবর তারা আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। কিছু কিছু প্রত্নতত্ত্ববিদ এভাবে উল্লেখ করেন, তারা যখন এখানে এসেছেন তখন স্থানীয় অনেক লোকজন এখানের প্রাচীন সমাধিগুলো খনন করছিল স্বর্ণ খোঁজার আশায়, এবং কিছু কিছু প্রাচীন কবর থেকে স্থানীয় লোকজন প্রচুর পরিমাণ ধন সম্পদ আরোহণ করে নিয়ে যান। 1800 খ্রিস্টাব্দের গোড়ার দিকে ভ্রমণকারীরা এখানে পৌঁছান। 1792 সালে ব্রাউনি, 1798 সালে হর্নিম্যান এবং 1819 সালে চিলিউট জাবালে মাওতা পরিদর্শন করেন। পত্রের কথা মতো হর্নিম্যান উল্লেখ করেন, তারা দেখেছেন সিওয়ার স্বর্ণ খোঁজার জন্য সমাধি ভেঙে ফেলছে স্থানীয় বাসিন্দারা।
বন্ধুরা, দেখতে দেখতে জাবালে মাওতা থেকে এই পর্যন্তই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন মমি চেম্বারগুলো, কবরগুলো যেরকম এখন বর্তমানে রয়েছে। তো আজকের এই পর্বের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে সিওয়াসিসের অন্য কোনো ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।